হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা প্রবাসী আছেন, যারা ভোট দিতে ইচ্ছুক, যারা এই postal vote BD এই অ্যাপসে রেজিস্ট্রেশন করে রাখছেন, তারা কিভাবে ব্যালটের জন্য আবেদন করবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। কিভাবে খুব সহজে আপনারা করতে পারেন, তা কিভাবে করবেন তাহলে দেখাই। আপনারা যারা postal vote BD এই অ্যাপসে রেজিস্ট্রেশন করে রাখছিলেন তারা তাদের জন্য এই ভিডিও। তারা কিভাবে আপনার লগ, প্রথমে তো লগ ইন এ ক্লিক করতে হবে। লগ ইন এ ক্লিক করার পর আপনাকে এখানে মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। তারপরে নিচে যে পাসওয়ার্ডটা দিছিলেন ওই হুবহু ওই পাসওয়ার্ডটা এখানে বসায় দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ডটা বসায় দেওয়ার পরে ডান দিয়ে দিলাম। ডান দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখন আপনাকে প্রথমত নিবন্ধন করতে হবে। আপনার যে Ballot Paper আপনার হাতে পাবেন সেজন্য আপনাকে নিবন্ধন করার জন্য এখানে লেখা আছে দেখুন, নিবন্ধন করুন। অ্যাপসের ভিতরে প্রবেশ করলে তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, নিবন্ধন করুন। এখানে আমি ক্লিক করে দিব। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা অ্যাড আসবে। অ্যাড আসবে পরবর্তী লেখা এখানে ক্লিক করতে হবে। পরবর্তী লেখার পর এখানে পরবর্তী, এখানে আপনার আইডি কার্ডটা আছে, আইডি কার্ডটা আপনার ছবি তুলে দিতে হবে। আপনার যদি ছবি ফটোকপি বের করে থাকে ওইটা থেকে স্ক্যান করলেই হবে। আমি এটা আপনার প্রাইভেসির জন্য আমি এটা দেখাইলাম না। আপনারা এখানে আপনার আইডি কার্ডটা ছবি তুলে নেবেন। ছবি তোলার পরে আপনাকে এখানে যদি আপনার ওকে হয়, ওকে হইলে আপনাকে পরবর্তী যেই ধাপগুলো আছে ওগুলো আপনি পূরণ করতে পারবেন। এখন আমি পরবর্তী ধাপে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আপনাকে একটা অ্যাড আসবে, তারপরে পরবর্তী লেখা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখনো এখানে আপনাকে পরবর্তীতে ক্লিক করার পরে সেলফি তুলতে হবে। আপনার আপনার ফেস দিয়ে সেলফি তোলার পরে ডানে ভাবে করে নেবেন। এখানে বাংলায় লেখা আসবে। করার পরে আপনি একটু হাসুন লেখা আছে, ওকে হয়ে গেছে গা। ওকে হওয়ার পর এখানে আপনাকে পরবর্তীতে ক্লিক করে দিতে হবে। আমি এখানে পরবর্তীতে ক্লিক করলাম। তারপরে এখানে আপনার সেলফি তুলুন, আপনার একটা ছবি তুলে নেবেন। আমি আমার ছবিটা তুলে নিতেছি। ছবিটা তুলে নেওয়ার পরে আপনাকে পরবর্তীতে ক্লিক করে দিতে হবে। পরবর্তী ক্লিক করে এখন দেখুন আপনার আইডি কার্ডটা যদি ওকে হয়ে থাকে তাহলে আপনার ডিটেলস সব এসে পড়বে। আমার আমার ডিটেলস যা আছে একবারে অ্যাড্রেস সহ সব এসে পড়বে। তারপরে পরবর্তীতে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে আপনার দিতে হবে আপনার পাসপোর্টের নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর পাসপোর্ট নাম্বার, এগুলো আপনি বসায় দিতে হবে। আমি এখানে আমার নাম, পাসপোর্ট নাম্বার এগুলো আমি বসায় দিতেছি, আপনারা বসায় দিবেন। নিচে দিবেন আপনার পাসপোর্টের এক্সপায়ার ডেট আছে, ওই এক্সপায়ার ডেটটা এখানে বসায় দিতে হবে।
আমি পাসপোর্ট এক্সপায়ার ডেটটাও বসায় দিতেছি, আপনারাও আপনার পাসপোর্ট দেখে দেখে আপনারা বসায় দিবেন। বসায় দেওয়ার পর এখানে লেখা আছে ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। আমি ঠিক আছে ক্লিক করার পরে ওখানে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপর এরকম একটা ইন্টারফেস হলো। তারপর পরবর্তীতে দেওয়ার পরে এখানে আপনার যে লোকেশন দিয়েছিলেন অটোমেটিক লোকেশন নিয়ে নিছে, ওই লোকেশনটা হুবহু এখানে দেখাইবে। আপনি দেখে দেখে নেবেন আপনার ঠিক আছে কিনা, কারণ আপনার পোস্ট অফিসে এই ব্যালট পেপারটা আসবে। আমি এখানে কিছু অ্যাড করে দিতেছি নাম চেনার সুবিধাতে, সব ঠিক আছে কিনা আপনি আপনারটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনাকে নিচে দেখুন লেখা আছে সব যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাকে এখানে পরবর্তী লেখা এখানে ক্লিক করতে হবে। আমি আরো কিছু অ্যাড করে দিতেছি জ্বালানো দেওয়ার পরে আপনাকে পরবর্তী লেখা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে হ্যাঁ দিয়ে দিবেন, ডাক ঠিকানা নিশ্চিত করুন, এখানে হ্যাঁ দিয়ে দেওয়ার পরে ওকে দিয়ে দিবেন। এখন ঠিক আছে। এভাবে আপনারা খুব সহজে আপনারা ব্যালট পেপারের জন্য নিবন্ধন করতে পারেন। যারা প্রবাসী আছেন সবাই এটা করে নেবেন। যদি আগের ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলের ভিডিওটা দেওয়া আছে, চাইলে দেখে দেখে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। Thank you for watching the video. Thank you. দেখা হবে নেক্সট ভিডিও।